আপনি বাজিগর পাখি পালন করছেন এবং দেখতে পাচ্ছেন পাখি মিটিং ও ব্রিডিং করছে, কিন্তু কোনো ডিম দিচ্ছে না। এটি হতাশার কারণ হতে পারে। প্রাপ্তবয়স্ক বাজিগর পাখি মিটিং করার 7 থেকে 15 দিনের মধ্যে ডিম পাড়ে। তবে যদি আপনার পাখি ডিম না দেয়, তাহলে বুঝতে হবে সমস্যাটি কোথায়। আজকের আলোচনায় বাজিগরের ডিম না দেওয়ার কারণ এবং তার সমাধান বিস্তারিত তুলে ধরা হল। ডিম না দেওয়ার প্রধান কারণগুলো: ১. মেয়ে পাখির পেটে চর্বি জমা। ২. পুরুষ পাখি ঠিকমতো ব্রিডিং করতে পারছে না। এই দুইটি কারণে সাধারণত বাজিগর ডিম দিতে ব্যর্থ হয়। এখন এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায় তা ধাপে ধাপে আলোচনা করা হল। ১. মেয়ে পাখির পেটে চর্বি জমা। পাখির পেটে চর্বি জমলে তারা ডিম পাড়তে পারে না। এটি বুঝতে হলে আপনাকে পাখির পেট পরীক্ষা করতে হবে। কিভাবে বুঝবেন চর্বি জমেছে? পাখির পেটের নিচের অংশ ফুলে উঠলে বুঝবেন সেখানে কিছু রয়েছে। এটি হয়তো ডিম হতে পারে অথবা চর্বি। যদি ওই জায়গায় হাত দিয়ে হালকা চাপ দেন এবং জায়গাটি একেবারে নরম মনে হয়, তবে বুঝতে হবে এটি চর্বি। অন্যদিকে যদি শক্ত ডিমের মতো কোনো আকার অনুভব করেন, তবে বুঝবেন পাখির পেটে ডিম আছে। সমাধান কিভাবে করবেন? সঠিক খাবার দিন। বাজিগরকে শুধু চীনা খাওয়ানো ভুল। বাজিগরের খাবারে 70% চীনা এবং 30% কাউনের মিশ্রণ দেওয়া উচিত। এছাড়া অন্যান্য তেলবীজ যেমন ফুলের বীজ খাওয়ালে পাখির চর্বি জমার প্রবণতা কমে যাবে। সবুজ শাকসবজি, মৌসুমি সবজি রেগুলার খাদ্য তালিকায় রাখতে হবে। সপ্তাহে অন্তত 2 থেকে 4 দিন শাকসবজি দেওয়া উচিত। লেবুর রস দিতে পারেন। পাখির পানির সাথে 2 ফোঁটা লেবুর রস মিশিয়ে সপ্তাহে 3 থেকে 4 দিন দিন। এটি চর্বি কমাতে সাহায্য করে এবং পাখির ইমিউনো সিস্টেমও উন্নত করে। 2. পুরুষ পাখির সমস্যা। যদি পুরুষ পাখি ব্রিডিং করতে সক্ষম না হয়, তবে মেয়ে পাখি ডিম দেবে না। সমাধান হল পুরুষ পাখি পরিবর্তন করুন। পুরনো জোড়ার বদলে নতুন একটি পুরুষ পাখির সঙ্গে মেয়ে পাখিটিকে মিলিয়ে দিন। অনেক সময় এতে সমস্যার সমাধান হয়ে যায়, তবে বয়স যাতে মহিলা পাখির চেয়ে কম না হয়। ডিম না দেওয়ার অন্যান্য কারণ। 3. খাঁচার আকার। বাজিগর পাখির ব্রিডিংয়ের জন্য ন্যূনতম 2 ফুট দৈর্ঘ্য ও 1.5 ফুট প্রস্থের খাঁচা প্রয়োজন। খুব ছোট খাঁচায় পাখি স্বাচ্ছন্দ্য বোধ করে না, ফলে তারা ডিম দিতে পারে না। খাঁচায় মাটির হাঁড়ি বা breeding box setup করতে হবে। কিভাবে সেটআপ করবেন তা নিয়ে সামনে বিস্তারিত ভিডিও বানাবো। 4. পাখির বয়স। কম বয়সী পাখি থেকে ডিম আশা করা উচিত নয়। বাজিগর পাখি ডিম দিতে প্রস্তুত হয় 6 থেকে 8 মাস বয়সে। 8 মাস বয়সের পাখি ব্রিডিংয়ের জন্য সবচেয়ে উপযুক্ত। আপনার বাজিগর পাখির ডিম না দেওয়ার পেছনে মূল কারণগুলো চিহ্নিত করে সঠিক ব্যবস্থা নিলে সমস্যা সমাধান সম্ভব। সঠিক খাবার, পর্যাপ্ত স্থান এবং পাখির বয়স ও স্বাস্থ্য নিশ্চিত করলে আপনার পাখি নিয়মিত ডিম দেবে এবং ব্রিডিং সফল হবে। ধন্যবাদ। বাজিগর পাখি পালন এবং অন্যান্য পাখি সম্পর্কে টিপস জানতে আমাদের সাথেই থাকুন।